আপনার শুনলে ভালো লাগবে যে পুরো চট্টগ্রাম শহরে যদি কেউ ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল সার্ভিস দিতে পারে সেটা আমরা বিশ্বাস। আর কারো সার্ভিস অলরেডি নাই, প্রত্যেকের সর্বোচ্চ ট্রেড লাইসেন্স নিয়ে সে তার কর্মকাণ্ড চালাচ্ছে। আমরা এই গভর্নমেন্ট শিখেছি এই কারণে যাতে ছেলেরা দেশে এবং বিদেশে তাদের কর্মসংস্থানটা শক্ত করতে পারে, দক্ষ করতে পারে।
বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট চট্টগ্রাম কারিগরি শিক্ষাক্ষেত্রে এক অনন্য নাম, যেখানে শত শত তরুণ তরুণী প্রযুক্তিগত দক্ষতা অর্জনের মাধ্যমে গড়ে তুলেছে নিজেদের ভবিষ্যৎ। এই ধারাবাহিকতায় ২০শে এপ্রিল রোজ রবিবার অত্যন্ত উৎসবমুখর পরিবেশে ইনস্টিটিউটটির অত্যাধুনিক অ্যাডভান্স ল্যাব এর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। বিশ্বাস যুব ও সমাজ কল্যাণ সংস্থার চেয়ারম্যান মোহাম্মদ শফিউল বশরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম শহর সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ফরিদুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম যুব উন্নয়ন অধিদপ্তরের যুব উন্নয়ন কর্মকর্তা জাহান উদ্দিন, চট্টগ্রাম দামপাড়া পুলিশ লাইনের ক্রাইম ও অপারেশন সহকারী পুলিশ কমিশনার রইস উদ্দিন, তামাকুমন্ডি লেইন বণিক সমিতির সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, চট্টগ্রাম শাহ আমানত সিটি কর্পোরেশনের সুপার মার্কেটের সভাপতি জনাব আজিম চৌধুরী, ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী খোরশেদুল আলম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইনস্টিটিউটের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ, তামাকুমন্ডি লেইন মার্কেটের ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ ও স্থানীয় ব্যবসায়ীগণ। সকলে মিলিতভাবে এক আনন্দঘন পরিবেশে ল্যাবের উদ্বোধন করেন এবং নতুন প্রযুক্তির সম্ভাবনার কথা তুলে ধরেন।
আপনার শুনলে ভালো লাগবে যে পুরো চট্টগ্রাম শহরে যদি কেউ ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল সার্ভিস দিতে পারে সেটা আমরা বিশ্বাস। আর কারো সার্ভিস অলরেডি নাই, প্রত্যেকের সর্বোচ্চ ট্রেড লাইসেন্স নিয়ে সে তার কর্মকাণ্ড চালাচ্ছে। আমরা এই গভর্নমেন্ট শিখেছি এই কারণে যাতে ছেলেরা দেশে এবং বিদেশে তাদের কর্মসংস্থানটা শক্ত করতে পারে, দক্ষ করতে পারে।
বিশ্বাস ইনস্টিটিউট না একটা শফি ভাইয়ের একটি ইনস্টিটিউট, শফি ভাই নিজে একটা ইনস্টিটিউট। আমি ওনার সম্বন্ধে যতটুকু জানি, উনি বিভিন্ন বছরে বছরে হাজার হাজার ছেলেদেরকে সার্টিফিকেট দিয়ে তাদেরকে বিভিন্ন জায়গায় কর্মসংস্থানের ব্যবস্থা করে থাকে।
অনুষ্ঠানে অতিথিবৃন্দরা বাংলাদেশের তরুণ সমাজকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করার গুরুত্বের উপর জোর দেন এবং বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট এর প্রয়াসকে সময়োপযোগী ও প্রশংসনীয় উদ্যোগ বলে অভিহিত করেন। বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট এর নতুন অ্যাডভান্স ল্যাব প্রযুক্তিগত দক্ষতা অর্জনে শিক্ষার্থীদের জন্য নতুন দ্বার উন্মোচন করবে। এই ধরনের উদ্যোগ দেশের যুব সমাজকে দক্ষ করে তুলতে ও আত্মকর্মসংস্থান উদ্বুদ্ধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে সবাই আশাবাদ ব্যক্ত করেছেন।